হ্যালো, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল এখন হ্যাঁ 7:30 পেরিয়ে গেছে, 8টা বাজতে যায়। আমি এসেছি জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম, কিন্তু কী বলতো বেশি কাচার কিছু ছিল না, ওই জন্য মেলাতে আসিনি, আগে কেচে রেখে দিয়েছিলাম। এই দেখো দুটো কুমড়ো ফুল ফুটেছে, কিন্তু কী বলতো আজকে তুলবো না। প্রায় দিন না এই কুমড়ো ফুলের বড়া খেলে না গ্যাস ভীষণ হয়, এত বেশি তাই চাপাচুপি দিয়ে রাত্রে শুতে হয়। যদিও বা এখনও লেপ কম্বল আমরা চাপা দিইনি, জানো তো, সেরকম ঠান্ডা পড়েইনি। আর আমার একটু গরমটা বেশি তো, ওই জন্য ঠান্ডা আমার কম লাগে, মানে এমনিতে ঠান্ডা লেগে যায় কিন্তু শীতটা আমার কম লাগে। তো যাই হোক, এই যে জামা কাপড়গুলো কেচে রেখে দিয়েছিলাম, দিয়ে চা করে খেলাম দুজনে, মানে আমার পতিদেব আমি খেয়ে দিয়ে তারপরে সে হচ্ছে তোমার ফোন নিয়ে বসলো। আমার এখন কাজ বলতে সেরকম কিছুই কাজ নেই, সে কিছু খেয়ে যাবে না, বাইরে ইডলি খাবে বলেছে, ওই জন্য হচ্ছে তোমার এ করছি, জামা কাপড়গুলো মেলাতে এসেছি এখন। এর মধ্যে কাণ্ড দেখো, দাঁড়াও দেখাচ্ছি।
কি করছিস? কি করছিস? দেখো কিগুলো ফেলছে, কাঁচা জামাগুলো পরছে। মার দিব বাবু।
ওই দেখো আমি চেঁচিয়ে উঠলাম, কেন বলো তো? আমার ভাসুরের ছেলেটা, হ্যাঁ পুচকাটা, ওপর থেকে কী সব চিবাচ্ছে আর খেলছে অত সকালবেলা, ভাবো। দিয়ে জামা কাপড়গুলো আমি মেলাচ্ছি, ওখানে পড়ছে, ওই জন্য আমি চেঁচালাম, বেটু কী করছিস? বলতে হাসছে দেখো। ভেজা অল্প কটাই কেচেছি, ওগুলো মেলাচ্ছি। আর কালকের হচ্ছে মেয়ের প্যান্টটা, জিন্সের, বরের প্যান্ট, ওগুলোই ছিল, ওগুলো মেলে এলাম। তো এখন আরও বেলা, পতিদেব চলে গেছে ডিউটি, বিছানাপত্রগুলো সেই গুছিয়েছে কতগুলো, কিন্তু কী বলো তো ব্যাটা ছেলে মানুষ তো অত তো গুছাতে পারে না, করতে দেই না কোনো দিন, ওই জন্য গোছাতে পারে না, জানো তো, মানে নিজেই করে নিই, হ্যাঁ করতে দেই না, ওই জন্য পারে না। যাই হোক করে একটু গুছিয়ে রেখে গেছে, আর আমার তো পোষাবে না, আমি এখন সব টেনে টেনে আবার ভালো করে গোছাবো, ভালো করে গুছিয়ে রেখে দেবো। আজকে মঙ্গলবার, তেমন কোনো কাজ বাজ নেই, কাচা ধোয়াও নেই, ছিল না, কালকে করে নিয়েছিলাম কাচা ধোয়া। এই যে এগুলো সব গুছিয়ে এখন রাখি, রেখে দিয়ে ঘর দুয়ার মুছবো, পরিষ্কার করবো, দিয়ে স্নান পুজো করবো। অ্যাকচুয়ালি কী বলো তো, কেউ গুছিয়ে দিলে না নিজের পোষায় না, এটাই হচ্ছে সমস্যা। একা হাতে করে করে সমস্ত অভ্যেস হয়ে গেছে তো তাই। আর লেপের বালাপোষের কভারটা আজও বের করানো হয়নি, মানে লেপের কভারটা বের করেছি, সেটাও পরাইনি। ওই যে বললাম না, লেপ বালাপোষ সেরকম লাগেই না আমাদের, আমার বরমশাইয়েরও লাগে না, আমারও লাগে না, আমার তো লাগেই না, ছেড়ে দাও, আমার চাদর হলেই হয়ে যায় একটা।
আজ হালকা হালকা রোদ দিয়েছে, কালকে যেমন একদমই ছিল না, আজকে হালকা হালকা রোদ উঠেছে। তবে কতক্ষণ থাকবে জানি না, বেলা 12টা বাজলেই তো রোদ চলে যায়। এই যে বরমশাইয়ের জামাটা কালকের থেকে পড়ে আছে, এটাকে রোদে দেবো নাকি ভাবছি। এটা অবশ্য শুকিয়ে গেছে তবুও।
এখন বাজে 12টা বাজতে 15-20 মিনিট বাকি, 12টা বাজতে। স্নান পুজো সব হয়ে গেছে, কি রান্না করবো ভেবে পাচ্ছি না। তার তো কাল থেকে পরশু থেকে সে বিকেল থেকে জ্বর, রাতে থেকে হালকা হালকা। আজকে অবশ্য জ্বরটা নেই দেখছি। কাল রাতে তো ডাক্তার দেখাতে গেল না, প্যারাসিটামল খেয়ে খাবার খেয়ে যা জোর করে রুটি দুটো করে দিলাম, খেলো, খেয়ে প্যারাসিটামল খেয়ে শুয়ে পড়েছিল। যাই হোক, আজ সকাল থেকে দেখছি জ্বরটা নেই, তবে গা হাত পা ব্যথা বলছে। ডিউটি গেছে, এবার বলে গেছে সেরম কিছুই রান্না করবো না, আমি কিছু খাবো না, ভাল লাগছে না, মুখটাই রুচছে না, দুদিন জ্বর হয়েছে তো। এবার দেখো আমরা মেয়েরা ঘরে কাজ করি, আমাদের খেতেই হবে, কিছু হলেও খেয়ে নিই, কিন্তু ওরা তো ব্যাটা ছেলে, ওরা বুঝবেও না, খাবেও না, খেতেও চায় না। কাল তো কত মাংস টাংস সমস্ত ফেলে দিয়েছি, কি করব, অত বাসি ভাল লাগে না। মাছ করলাম, মাছ তো কালকে এক ফোঁটা মাছ হয়নি, আজকে বলছে মাছ করবে না আমার জন্য। এবার ডিম বলতে একটাই ডিম আছে, দেখি পরে তখন গরম গরম ভেজে দেবো খাওয়ার সময়। দুপুরে আসবে বলে গেছেন। কী যে রান্না করবো না, কোনো আগা পিছু বুঝে উঠতে পারছি না। আমাকে বলছে একদম প্লেন রান্না করবে, ভাবছি একটু আলু ভাতে ডাল আর বেগুন পোড়া করবো। আজ মঙ্গলবারও আছে, বেগুনটা বড় একটা আছে আনা, ওটা বেগুন পোড়া করে দিলে ও অবশ্য বেগুন পোড়া খেতে ভালোবাসে, কিন্তু ওই যে মুখটায় রুচছে না, খেতে চাইছে না কিছু, কী খাবে জানি না এখন। তো বসে আছি একটু ভাবছি রোদে, আজকে রোদ উঠেছে হালকা, রোদে দাঁড়াবো কি না দেখছি, ভাবছি। ভাতটা পরে বসাবো। আর ঠান্ডা তো আমাকে যেন পিছন ছাড়ছে না। শীতকাল আমি ভীষণ ভালোবাসি জানো তো, আমি শীতকালটা প্রচুর ভালোবাসি, কিন্তু কি বলো তো, এই দেখছি এই বছর গত বছর থেকে প্রচণ্ড ঠান্ডা লেগে যাচ্ছে শুধু। এমনিতেই গরমকালে আমার ঠান্ডা লাগে, এখন এখন এত ঠান্ডা লেগে যায় যে বলার নয়। তো আমার যা বলে যে আমার নাকি ইমিউনিটি পাওয়ার কমে গেছে, যার জন্য এত ঠান্ডা লেগে যায়, মানে আমি এত রোগাও হয়ে যাচ্ছি ওই কারণে। এখন ডাক্তার কটা টেস্ট দিয়েছে, করাতে হবে, দেখি কবে যে করাবো, কি করাবো, কোথা থেকে করাবো, এটাই হচ্ছে সমস্যা। তো যাই হোক, এখন ভাবি দেখি একটু রোদে দাঁড়িয়ে আসি, তারপর রান্না বসাবো। এখন বসাবো না, কিছুই তো রান্না করবো না, ভাত ডাল আর একটু বেগুন পোড়া এইসব তো পরে করবো। এখন একটু রোদে যাই, শুধু ঠান্ডা লেগে যাচ্ছে, শুধু ঠান্ডা লেগে যাচ্ছে। যাই হোক দুদিন ভালো ছিলাম, আজকে আবার দেখছি ফ্যাচ ফ্যাচ করছি একটু আগের থেকে। তো যাই হোক চলো একটু রোদে দাঁড়াই, তারপর এসে রান্না বান্না দেখা যাবে।
এই যে কুকারে ডাল সিদ্ধ করতে দিয়েছি, ডাল করব বললাম না তোমাদের, আলু ভাতে করব, পেঁয়াজ দিয়ে মেখে আর বেগুন পোড়া করব। দেখো বেগুনটার অবস্থা, এত বড় বেগুনটা দেখো পোকা, দেখেছো? মানে কি বলবো বলো তো, ভাবলাম পোড়া করব, কিন্তু পোড়া হবে না, একে এখন ভেজে নিতে হবে। কেটে বাদ দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। কিছু করার নেই, বেগুনটা যেহেতু পোকার, আলাদা বেগুন আর আজকে নেই জানো তো, তো এই জন্য এটাকেই কেটে বাদ দিয়ে ভেজে নেব। যেটুকু ভালো থাকবে সেইটুকু ভাজা করে নেব। এই যে কাটা আমার হয়ে গেছে বেগুন ভাজা, আর এই ছোটো টুকরোগুলোও ভেজে নেব, আর এইগুলো হচ্ছে রেখে দেবো। এতগুলো তো লাগবে না, খাবো তো দুজন, আর আমার তো বেগুন ভাজা অতটা খুব ভালো লাগে না, অতটা ভালো লাগে না বলে খাবো না, এক পিস খাবো হয়তো, আর প্রতিদেব খাবে, তো হচ্ছে ওই কারণেই ভেজে নেব। একটু রসুন থেতো করছি, কেন বলো তো, হচ্ছে তোমার আমার তো হামানদিস্তা নেই, ওই জন্য নোড়া দিয়ে, মানে শিলের যে নোড়াটা আছে ওটা দিয়ে করে নিচ্ছি। পেঁয়াজ টমেটো ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কা, ওর সাথে রসুনটা দিয়ে দিয়েছি। এটা ডালটা ছুকবো জানো তো, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে তো, আর তাছাড়া রসুনের গন্ধের ডালটা না ভালো লাগে, খারাপ লাগে না। ধনে পাতা আছে, যদি পারি তো দিয়ে দেবো। এই যে ডালটা ছোকা হয়ে গেছে আমার, একটু সামান্য জল মেশাবো, কারণ প্রচণ্ড ঘন হয়ে গেছে। এই দেখো হয়ে গেছে বেগুন ভাজা। এই যে আলু ভাতে মেখেছি, শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা মাখবো, কারণ বরমশাই খেতে পারে না। এই যে ডাল হয়ে গেছে, অনেকটাই ডাল হয়ে গেছে, এতটুকু করেছি তাও বেশি হয়ে গেছে। দুটো আলু সেদ্ধ আবার রেখে দিয়েছি, অতটা আলু মাখবো না, মাখলেই না প্রতিদেব খাবে এখন বেশি করে, তার থেকে অতটা মাখবো না। আর এই যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছি, ডিম দেখো তার মধ্যে কী কাণ্ড করেছে। সকালে বললাম না একটা ডিম, কিন্তু আমার বরমশাই এসে গেছে, সে ঘরে বসে আছে, দুপুরে খাবে, খেতে আসে।
Good evening.
ডিম নিয়ে এসছে আসার সময়।
এখন বাজে 6:15, 6:15 না গো, 6:03 বাজে। হঠাৎ দেখছি দুপুর থেকে না সকাল থেকে, মানে কোমর না পিঠও না, তার ঠিক মাঝখানটায় এতটা জায়গা জুড়ে চওড়া, প্রচণ্ড ব্যথা করছে হঠাৎ। কাল থেকে একটু খেচে খেচে ছিল, আজকে দেখছি ব্যথা করছে, সাংঘাতিক ব্যথা করছে। দুপুরবেলা রান্না বাড়া, খাওয়া দাওয়া, মাজা ধোয়া সব করলাম, তখন হালকা হালকা ব্যথা করছিল। আমি ভাবলাম গ্যাসে, তবে আমার মনে হয় এখনও ওটা গ্যাসেই করছে, কারণ মাঝে মাঝে কমছে, মাঝে মাঝে বাড়ছে। 5টার সময় মেয়ে ফোন করলো, কথা বললাম, কথা বলে উঠে সন্ধে দিলাম। সন্ধে দিয়ে বসতে পারছি না, এত যন্ত্রণা করছে। ওই দেখো এখনও চিনচি চিনচি হালকা একটা টন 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 যন্ত্রণা করে যাচ্ছে, কেন করছে বুঝতে পারছি না। কতক্ষণ ব্যায়াম করলাম তাও যেন কেমন হচ্ছে, ভাল লাগছে না, শুয়ে আছি ওই জন্য। চা ফা খাবো না এখন আর, বিরক্ত লাগছে। প্রতিদেব আসুক, যদি রুটি খাই তো করে দেবো, আর নাহলে মুড়ি টুটি খেয়ে নিবে, ভাল লাগছে না আমাকে।
ঠান্ডাটা সকাল থেকে লাগছিল, এখন একদম ঠান্ডা নেই। এই ওয়েদারের জন্য মনে হয় শরীরগুলো এরকম হচ্ছে না কি জানি, জানি না। বেশ ভালো ওখানটা যন্ত্রণা করছে, ভালো, মানে মাঝে মাঝে কোমরে নামছে, মাঝে মাঝে সামনে পেটের দিকে আসছে, এরকম হচ্ছে ব্যথাটা। গ্যাসেই হচ্ছে, আমি বুঝতে পারছি। গ্যাসের একটা ট্যাবলেট খেলাম, জিরা একটু চিবিয়ে খেলাম, কাঁচা জিরা, তাও দেখা যাক কখন কি কমে। এখন শুয়ে থাকি, ভাল লাগছে না একদম। বিছানা জামা কাপড়গুলো গুছালাম এখন সন্ধ্যে উঠে করে, দিয়ে আবার শুলাম। এই যে পাচ্ছি না আমি বসে থাকতে কিছুতেই, এত ব্যথা করছে। আমার ব্যথা বুথি নেই জানো তো, আমার না আমার পায়ে ব্যথা, না আমার হাঁটু ব্যথা, না আমার কোমর ব্যথা। বলতে নেই, অনেকে বলে সিজারে ব্যথা হয়, আমার মেয়ে হয়ে গেল 18 বছর, আমার কোনো ব্যথা নেই কোমরে টোমরে, বলতে নেই কোনো ব্যথা নেই আমার। কি হচ্ছে জানি না। তো এখন শুই, এখন পরে দেখা করবো তোমাদের সাথে।
এই যে পতিদেব একটু বেরিয়েছিল, কতগুলো কাগজ কী সব অফিসের, সেগুলো বললো গুছিয়ে আলমারিতে ঢুকিয়ে রাখো, ওগুলো রেখে দিচ্ছি। আর বেরিয়েছিল ওষুধপাতি নিয়ে এসছে সমস্ত, সেগুলোই গুছাচ্ছি দেখো। এখন ওই 8:30 মতন বাজতে যায়, যাবো রান্নাঘরে, কিছুই করবো না, দুধটা গরম করতে দিয়ে এসছি, সেটা নামাবো। মুখের অবস্থা দেখছো, চুলগুলোও আঁচড়ায়নি মাথাটা। ওই যে বললাম না, শরীর না ভালো থাকলে কোনো কিছুই ভালো লাগে না। হঠাৎ জানো, কোনো ইয়ে নেই কিছু নেই, হঠাৎ পেটটা ওরকম, মানে কোমরের ওপরটা যন্ত্রণা শুরু হলো হঠাৎ করে। যার জন্য আমার পতিদেব এসেই বলছে শুয়ে পড়ো শুয়ে পড়ো, তুমি শুয়ে থাকো। হ্যাঁ গো, সবসময় শুয়ে থাকো বললে ভাল লাগে, আর সবসময় শুয়ে থাকতেও না দেখবে ভাল লাগে না।
এই দেখো, এই ওষুধগুলোই এনেছিল, দেখেছো? এটা আমার ঠান্ডা লাগার ওষুধটা, জানো তো? এই ওষুধটাই আমি খেতাম আগে, কিন্তু এই সামনে বিন্দাসে সামনের ওষুধের দোকানটাই হচ্ছে তোমার এর বদলে যেই ওষুধটা এই মাসে দিয়েছে, ওই ওষুধটা না আমার কাজ হচ্ছে না ঠিক করে। কিন্তু ওরা বললো একই কাজ হবে বৌদি, একই জিনিস, শুধু এটা আলাদা। তো সেই জন্য প্রতিদেব আবার এটা নিয়ে এলো। এইটা দেখো, এইটা হচ্ছে আমার বরের অফিসের। সেদিন যে ওই যে কলকাতা গিয়েছিলো গার্ডেন রিচের ওদিকে, এই জিনিসটা আনার জন্যই গেছিলো। এটা এলো পার্সেলটা, সেটাই নিতে ইন্দামোড়ের ওদিকে গেছিলো। এখন দেখো, এই দেখো 9:30 বেজে গেছে, কিছু খাবে না বলছে। এই যে দুধটা বসিয়ে গেছিলাম, তোমাদের বললাম, দুধটা এখন নামিয়ে রাখবো।
এই দেখো, শরীরটা ভালো লাগছে না হঠাৎ দুপুর থেকে, কিছু রান্না করলাম না এই বেলা আর। প্রতিদেব বললো তারও পেটটা ভার হয়ে আছে, বলছে কিছু খেতে ইচ্ছে করছেই না, ভালোই লাগছে না তারও। সে বলে একদম ইচ্ছে করছে না, যদি রাত করে ইচ্ছে করে 10টার দিকে একটু জল ঢেলে মুড়ি খাবো। তাহলে কীরকম লাগে বলো? নিজের শরীর খারাপ যাই হোক, বরের শরীরটা কেমন খারাপ করলে না খারাপ লাগে, কারণ সকাল থেকে সে ডিউটি যাবে, আমি তো ঘরে থাকবো বলো। কাজ করতে ইচ্ছে করলে করবো, নাহলে শুয়ে থাকবো, তাহলে চলবে। কিন্তু তার তো আর সেটা করলে চলবে না, কালকে আবার আসবে না। দুপুরে বলছে দুটো রুটি করে দেবে, নিয়ে চলে যাবো, রুটি তরকারি একটু সকালে। তো যাই হোক, দেখা যাক কী হবে, কালকের কথা কাল আছে, আজ ভগবান ভালো ভালো রাতটুকু কাটাক। শুয়ে পড়েছে, বলছে শুয়ে যাই, পেটটা ভার করে আছে, যদি রাত করে খিদে পায় তখন দুটো মুড়ি খাবো। আমারও ভালো লাগছে না, আমার তো কোমরটা এত যন্ত্রণা করছিল সন্ধ্যে থেকে যে বলে বোঝাতে পারবো না। এখন অনেকটা ভালো, এই ওষুধ কিছু খাইনি, কিন্তু কী বলো তো, ওই যে ব্যায়াম করলাম, হাঁটাহাঁটি করলাম, এইসব করে কমেছে, অনেকটাই কমেছে, কিন্তু এখন হালকা হালকা ব্যথা করেই যাচ্ছে। দুধটা গরম করে নিয়েছি, দুধের আর ছানা কাটাবো না, কারণ প্রতিদেব খাবে না বলছে কিছু। দুধটা রেখে দিলাম ঢাকা দিয়ে, এখন গ্যাসটা এক লাতা মুছে দিয়ে চলে যাবো, শুয়ে পড়বো। শুয়েই আছি দুপুরের পর থেকে, বেশিরভাগটা শুয়েই কাটে অবশ্য আমার। ওই গোছানা গুছিয়ে নিয়ে এইসব সকাল থেকে দৌড়ে ঝাঁপা কাজগুলো করে নিই, দৌড়াদৌড়ি করে সব কিছু, তারপরে এই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার ভীষণ দরকার। তো যাই হোক, টাটা, গুড নাইট সবাইকে, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে কালকে। টাটা।